বিদায় শব্দটা হোক সাময়িকের জন্য অথবা লম্বা সময়ের জন্য, বিদায় মানেই আসলে কষ্ট। ফাইনালি আমাদেরকে বিদায় নিতেই হচ্ছে। আমরা খুবই চমৎকার কিছু দিন কাটিয়েছি এই গ্রামে এবং অনেকগুলো স্মৃতি নিয়ে আমাদেরকে ফাইনালি বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা ঘন্টাখানেক পরে বের হব। তো ভাবলাম বাকি সময়টাও একটু কাজে লাগাই। মূলত Owishy আর হচ্ছে বলতেছিল এখানে নাকি তাদের খুবই স্মৃতিময় একটা জায়গা আছে, যেটা আমি না দেখলে নাকি একদম অনেক মিস করব। তো ফাইনালি আমরা সেটা দেখতে চলে যাচ্ছি। মূলত এখানে একটা নদী আছে বা সাঁকু পারাপারের একটা ছোট্ট ছড়ার মতো আছে, যেটা বাঁশের একটা সাঁকো ছিল এবং ছোটবেলায় নাকি তারা সেখানে পার হতে গিয়ে সে সাঁকো থেকে পড়ে যায় অর্চি। আর সে ছিল একটা মোটু গুলুমুলু একটা বাচ্চা, আর পড়ার সাথে সাথে কাদার মধ্যে তার পা একদম গেড়ে যায়। তো তাকে তুলতে গিয়েছিল রাফি, রাফি তুলতে গিয়ে সে নিজেও সেখানে ফেসে যায়। তো এরকম একটা মজার কাহিনী, সেটা বলতে বলতেই যাচ্ছিলাম। এখানে দেখলাম খুবই চমৎকারভাবে বস্তার মধ্যে আদা চাষ করছে। এই বস্তার মধ্যে আদা চাষটা নাকি খুবই লাভজনক, আমি কয়েকটা জায়গায় দেখেছিলাম। তো আমাদের কাঙ্ক্ষিত এই সেই ছড়ার কাছে আমরা চলে আসছি। এখন এখানে ব্রিজ হয়ে গেছে। তো আগে এখানে একটা সাঁকো ছিল নাকি একটা বাঁশের, যে দুই পাশে বাঁশ ধরে একটা বাঁশ দিয়ে পার হওয়া অথবা এক পাশে বাঁশ ধরে একটা বাঁশ দিয়ে পার হওয়া, সে বিষয়গুলো গ্রামে আগে অনেক দেখা যেত। এখন যদিও সব জায়গায় এরকম ছোট ছোট ব্রিজ হয়ে গেছে। আর এদিক দিয়ে নাকি ছিল এই সাঁকোটা, এবং এরকম কাদামাটিতে তারা পড়ে যায়। তো দুইজনকেই পরে নাকি গ্রামবাসীরা এসে উদ্ধার করে এরকম কাদামাটি থেকে। ভাগ্য ভালো এখানে বেশি পানি ছিল না। এই গ্রামে দেখলাম অনেক পরিমাণে তিল চাষ হয়। তো এই ব্রিজটাকে একটা আন্টি একদম পরিপূর্ণভাবে কাজে লাগিয়েছে, পুরো ব্রিজের মধ্যে তিল শুকাতে দিয়েছে। তো এইগুলো এখানে শুকাবে এবং মানুষের হাঁটা চলার ফলে তিলগুলো ঝরে যাবে। তো এই তিল চাষ আসলে নাকি অনেক কষ্টকর, অনেক কষ্টে এই তিল ফলাতে হয়। তো গ্রামের কৃষক কৃষানীরা আসলে অনেক পরিশ্রমী, তারা অনেক পরিশ্রম করে। এই জিনিসটা কি দেখে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামে হর হামেশাই দেখা যায় ছোট ছোট হাঁসের দল। তো এগুলো হচ্ছে দেশি হাঁস বা পাতি হাঁসের দল। ও সে এতগুলো হাঁস দেখে খুবই খুশি হয়ে গেছে। আর অন্য পাশে দেখলাম অনেক বড় বড় সব রাজহাঁস। তো রাজহাঁসগুলো নাকি বছরে শুধু একবারই বাচ্চা ডিম করে। বিষয়টা খুব ইন্টারেস্টিং, সারা বছর খেয়ে দিয়ে ঘুরে বেড়ায় আর বছরে একবার শীতের সময় শুধু বাচ্চা করে। তো ছোটবেলায় এই রাজহাঁসের সাথে আমার খুবই বাজে কিছু অভিজ্ঞতা আছে। যখনই রাজহাঁস দেখতাম মনে হতো রাজহাঁস যেন আমাকে দৌড়ায় কামড় দিতে আসতেছিল। মনে হয় একবার কামড়ও খেয়েছিলাম। এখনও রাজহাঁসগুলো অনেক ভদ্র, তাদেরকে দৌড়ানো দিলেও তারা কিছু করে না।
এটাই ছিল আমাদের গ্রামের শেষ ঘোরাঘুরি। সময়গুলো আসলে অনেক মিস করব, খুবই চমৎকার সময় ছিল। ফাইনালি আমরা প্রস্তুত হয়ে বের হয়ে পড়লাম। তো এই সময়ের এই দৃশ্যটা আমাকে আসলে একদম ছোটবেলার একটা ফিল দিচ্ছে, যখন অনেক দিন পর হোস্টেল থেকে বেড়াতে আসতাম, কিছুদিন বাসায় বেড়ানোর পরে আবার হোস্টেলে চলে যেতে হতো এবং সবাই সুন্দরভাবে বিদায় দিত, মনটা খুবই খারাপ থাকতো। তো এরকম একটা ফিলিংস হচ্ছে। বাসার সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য চলে আসছে, বিশেষ করে নানু। নানু হচ্ছে সবাইকে অনেক আদর করে, তো সব থেকে বেশি মন খারাপ হচ্ছে নানুর। তা আমাদের আসলে প্রচণ্ড মন খারাপ হচ্ছে, অনেক দিন থেকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।